Hello students, welcome to my channel. তো আজকে আমরা জানবো এশিয়া কাপ দু হাজার পঁচিশ সম্পর্কে গুরুত্বপূর্ণ Current Affairs. দেখো, এশিয়া কাপ দু হাজার পঁচিশ ইতিমধ্যেই সম্পূর্ণ হয়েছে এবং এশিয়া কাপ দু হাজার পঁচিশ খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য। তাহলে চলো এই সম্পর্কে গুরুত্বপূর্ণ Current Affairs যেগুলো হয় সেগুলো এক এক করে আমরা জানবো। সর্বপ্রথম আমরা দেখব যে এশিয়া কাপ পুরুষদের দু হাজার পঁচিশ এশিয়া কাপ পুরুষদের এশিয়া কাপ হয়েছিল। এই এশিয়া কাপ হলো সতেরোতম এশিয়া কাপ, এর আগে ষোলোটা এশিয়া কাপ হয়ে গিয়েছে। এটা শুরু হয়েছিল সেপ্টেম্বর মাসের নয় তারিখে এবং শেষ হয়েছে সেপ্টেম্বর মাসের আঠাশ তারিখে। কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সংযুক্ত আরব আমিরাতে, এবং এটা অনুষ্ঠিত করেছিল এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসি যেটাকে বলা হয়। আটটি দেশ অংশগ্রহণ করেছিল, যাদের মধ্যে ছিল পাকিস্তান, শ্রীলঙ্কা, ইন্ডিয়া, আফগানিস্তান এবং ইউএই, বাংলাদেশ আর ওমান এবং নেপাল। এই গেমে জয়লাভ করেছে ইন্ডিয়া এবং ইন্ডিয়ার এই নিয়ে এটা হলো নবমতম শিরোপা, অর্থাৎ নয়তম জয়লাভ করলো এশিয়া কাপে। হেরেছে কারা? রানার্স আপ হয়েছে পাকিস্তান। ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে খেলা হলে রানার্স আপ তো পাকিস্তানই হবে, এটা জানা কথা। এবং এই প্রতিযোগিতায় সর্বসেরা খেলোয়াড় হলো অভিষেক শর্মা। তার সব সর্বোচ্চ রান সংগ্রহকারীও ছিল তিনি এবং কত রান সংগ্রহ করেছিল? তিনশো চোদ্দ। এবং এই খেলায় সবচেয়ে বেশি উইকেটধারী ছিল কুলদীপ যাদব, যার উইকেটের সংখ্যা সতেরো। ফাইনাল খেলা হয়েছিল ভারত এবং পাকিস্তানের মধ্যে ফাইনাল খেলা হয়েছিল। এবার ফাইনাল খেলা সম্পর্কে এক এক করে তথ্য জানবো। ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে পাকিস্তান উনিশ ওভার এক বলে একশো ছেচল্লিশ রান তুলেছিল, অল আউট হয়ে গিয়েছিল এবং সবচেয়ে বেশি রান তুলেছিল সাহিবজাদা ফারহান আটত্রিশ বলে সাতান্ন এবং কুলদীপ যাদব চার ওভারে চার চারটে উইকেট নিয়েছিল তিরিশ রানে। ভারতবর্ষ সেই প্রতিদ্বন্দ্বিতায় তুলেছিল দেড়শো রান পাঁচ উইকেটে উনিশ ওভার চার বলে। তিলক বর্মা সবচেয়ে বেশি রান করেছিল তিপ্পান্ন বলে উনসত্তর রান এবং ফাহিম আশরাফ তিনি তিন উইকেট নিয়েছিল। এটাই দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল ফাইনাল খেলাটা এবং এই খেলায় যারা আম্পায়ার ছিল তারা হলো আহমেদ শাহ পাকতিন, যিনি আফগানিস্তানের, এবং মাসুদুর রহমান, যিনি বাংলাদেশ।